ভারী বৃষ্টিতে ভেঙে পড়ল কাঠের সেতু। ধূপগুড়ি মহকুমার বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের গান্দ্রা নদীর উপর থাকা কাঠের সাঁকো ভেঙে যায়।
আর এই সেতুটি গতকাল রাতে ভারী বৃষ্টির ফলে কিন্তু ভেঙে যায়। গ্রামবাসীদের অভিযোগ যে দীর্ঘদিন থেকে প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও এই ব্রিজটি প্রশাসনের তরফে তৈরি করা দেওয়া হয়নি।
বারোঘাড়িয়া গ্রামের বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে সেতুটি বেহাল অবস্থায় ছিল, প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
ব্রিজটা কি অবস্থা ছিল?
ব্রিজটা তো মানে চলাচল আবার রিপেয়ারিং করা হয়েছিল, রিপেয়ারিংয়ের মধ্যে রিপেয়ারিং করছে মাসখানেক আগে, জিপিতে রিপেয়ারিং হয়েছে। এই রিপেয়ারিং করার পরেই তো আবার বন্যায় চলে গেলো আজকে।
পরিস্থিতি খতিয়ে দেখতে বারোঘরিয়া যান ধূপগুড়ির বিডিও, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সদস্য। এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন তারা, আশ্বাস দেন দ্রুত পাকা সেতু তৈরি করা হবে।
বড় বড় যেখানে দরকার আছে সে সব ডিপার্টমেন্টকে আমরা বলে যাচ্ছি, ঠিক আছে। আশা করি কিছু সমস্যা হবে না। সমস্যা হলে ধূপগুড়ি ব্লক প্রশাসন আছি, আমরা দাঁড়িয়ে থাকবো, আমরা ধূপগুড়িকে ভালোবাসি।
আমাদের প্রশাসনের তরফ থেকে আগে কি হয়েছে সেটা আমি বলতে পারবো না, তবে আমাদের যতটুকু প্রচেষ্টায় যে হয়তো বা পুজোর আগেই এই ব্রিজটা নতুন করে উদ্বোধন।
বৃষ্টির জলে জলমগ্ন রায়গঞ্জ শহর, কোথাও হাঁটু জল, কোথাও ছাড়িয়েছে কোমর। জমা জলে নগরবাসী নাকাল। বিদ্রোহী মোড়ে সাঁতার কেটে বিক্ষোভ প্রদর্শন করলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। রায়গঞ্জ শহরের নিকাশি মাস্টার প্ল্যান কেন হলো না তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
রায়গঞ্জ পৌরসভা মাস্টার প্ল্যানিং এর মাধ্যমে কোনো ড্রেনেজ ব্যবস্থার উন্নতিকরণ করতে পারেনি, সমস্ত ড্রেনেজ ব্যবস্থা ভেঙে গিয়েছে। তাই রায়গঞ্জ শহরে জল পাসিং এর খুব অসুবিধা হয়ে গেছে। তার ফলে রায়গঞ্জ শহর আজকে জলমগ্ন।
আজ থেকে ভুগছে না, এই ভোগান্তি অনেক দিন থেকে ছিল। এর আগেও কংগ্রেস সিপিএম এর পৌর বোর্ড এখানে ছিল। এটা তৃণমূলের পৌর বোর্ড আসার পরে বরঞ্চ জল যন্ত্রণা অনেকটা আমরা লাঘব করেছি। দেখুন এখন বৃষ্টি থামার দু ঘন্টার মধ্যে কোনো জল নেই।
টানা বৃষ্টিতে দার্জিলিংয়ের একাধিক জায়গায় ধস, বিপর্যস্ত হয়েছে দশ নম্বর জাতীয় সড়ক। চলতি মাসেই সেতিঝোড়ায় দশ নম্বর জাতীয় সড়ক ভেঙে যায়। এরপর চলতি সপ্তাহে প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা বিপর্যস্ত। করোনেশন ব্রিজ থেকে চিত্রে পর্যন্ত তিরিশ কিলোমিটার রাস্তা পনেরোই অগস্ট পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। পরিস্থিতি খতিয়ে দেখে রাস্তা খোলার সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে দার্জিলিং জেলা প্রশাসন। রাজীব মুখোপাধ্যায় ও দেবরাজ ছেত্রীর রিপোর্ট, NKTV Bangla.